এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো দুটি সংখ্যার লসাগুর সঙ্গে গসাগু গুণ করলে সংখ্যা দুটির গুণফল পাওয়া যায়। এই ট্রিক্সটা বা এই সূত্রটা তোমাদের বিভিন্ন শর্ট প্রশ্ন যেগুলো কম্পিটিটিভ এক্সামে থাকে সেগুলোতে দেখবে কাজে লাগে। কীরকম দেখো, দশ আর পনেরো রয়েছে, এদের গসাগু আর লসাগু আমি প্রথমে বের করছি। দেখো পাঁচ বাংলায় লেখা আছে তাই বাংলায় লিখছি, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো। তাহলে এর গসাগু কত হচ্ছে? গসাগু হচ্ছে দেখো পাঁচ, লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে পাঁচ গুণিত দুই গুণিত তিন, পাঁচ গুণিত দুই গুণিত তিন, পাঁচ দুই দশ, দশ গুণিত তিন মানে হচ্ছে তিরিশ। এবার গসাগু গুণিত লসাগু করো, গসাগু গুণিত লসাগু, সেক্ষেত্রে দেখো কত আসছে, পাঁচ গসাগু, লসাগু হচ্ছে তিরিশ, তাহলে পাঁচ তিনে পনেরো, একশো পঞ্চাশ। ওকে, আর দেখো সংখ্যা দুটো ছিল দশ আর পনেরো, তাহলে সংখ্যা দুটির গুণফল কত হচ্ছে? সংখ্যা দুটির গুণফল হচ্ছে আমাদের দশ গুণিত পনেরো, সেটাও হচ্ছে কত? একশো পঞ্চাশ। এগুলো যে কোনো দুটি সংখ্যার ক্ষেত্রেই কিন্তু অ্যাপ্লিকেবল। লসাগু গসাগু গুণ করলে সংখ্যা দুটির গুণফল পাওয়া যায়। এবার দেখো একটা ছোট্ট প্রশ্ন আছে, দুটি সংখ্যার গসাগু ফাইভ, লসাগু সিক্সটি, একটি সংখ্যা পনেরো হলে অন্যটি কত? সেক্ষেত্রে আমরা জানি কি গসাগু গুণিত লসাগু সেটা হচ্ছে কি সংখ্যা দুটির গুণফল। তাহলে একটা সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে অন্যটা কি করে পাবো? ভাগ করে দিলেই পেয়ে যাব, তাই না? কারণ লসাগু গুণিত গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গুণফলের মধ্যে পনেরো দেওয়া আছে, আরেকটা সংখ্যা আমাকে বের করতে হবে, তাই এই পনেরোটা দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে আমি পেয়ে যাব, ঠিক আছে? এইভাবে আবার অনেক সময় তোমাদের কোশ্চেন থাকে এরকম যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গুণফল হচ্ছে ছত্রিশ। ভালো করে শোনো, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গুণফল হচ্ছে ছত্রিশ, সংখ্যা দুটি কি কি? অপশন দেওয়া থাকে বিভিন্ন রকম, ধরো ওয়ান ছত্রিশ দেওয়া হলো, টু ছত্রিশ আঠেরো দেওয়া হলো, তিন ছয় আঠেরো, আবার চার নয় আট ছত্রিশ, এই সমস্তগুলো দেওয়া আছে। যে কিন্তু প্রশ্ন দেওয়া আছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গুণফল ছত্রিশ, তাহলে সংখ্যা দুটি কী কী? দেখো প্রথমত এক মৌলিক সংখ্যা নয়, এক এবং ছত্রিশ এদের দুজনের ক্ষেত্রে গসাগু কত? গসাগু এক, লসাগু কত? ছত্রিশ। সুতরাং গসাগু লসাগু ছত্রিশ আর সংখ্যা দুটির গুণফলও এটা।
সুতরাং আবার এই দুটো সংখ্যা পরস্পর মৌলিকও, সুতরাং এই অপশনটাও হতে পারে। কিন্তু এখানে দেখো এটা হবে না, কারণ দুই আর আঠেরো এদের গুণফল ছত্রিশ ঠিকই, কিন্তু এরা পরস্পর মৌলিক নয়, কারণ পরস্পর মৌলিক হতে হলে তাদের লসা গসাগুটাকে ওয়ান হতে হয়। তাহলে এদের গসাগু টু, দুই দিয়ে দুটোকেই ভাগ করা যাচ্ছে। আবার এটার ক্ষেত্রেও দেখো এদের গসাগু থ্রি, সুতরাং এই দুটো সংখ্যার ক্ষেত্রে দেখো চার নয় ছত্রিশ, আবার এদের দুজনের গসাগু হচ্ছে ওয়ান, সুতরাং এই দুটো পরস্পর মৌলিক সংখ্যা চার আর নয়, এদের গসাগু হচ্ছে ছত্রিশ। ঠিক আছে, এইভাবেও উত্তর দেওয়া থাকতে পারে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। তো এটা খেয়াল রেখো, দুটি সংখ্যার লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল।